বন্ধুরা, দুদিনের ভিডিও আমি একসাথে দিচ্ছি। দেখো সেদিনকে যে ডাক্তারের কাছে গিয়েছিলাম, দেখো যেতে যেতে গণেশ ঠাকুর হচ্ছে, অনেক জায়গায় গণেশ ঠাকুর হচ্ছে, তোমাদেরকে এক জায়গার সাথেই শেয়ার করলাম, মানে এখানে বানানো হয়। আর তারপরে বেশিরভাগই তো মণ্ডপে মণ্ডপেই হচ্ছে ঠাকুর, বড় বড় ঠাকুর তো সেই কারণে। আর দেখো সিনেমা চক দিয়ে চলে এলাম, এসে এসে যে গণেশ মন্দির, একটু সবাই মিলে প্রণাম করে নিলাম। নিয়ে তারপরে এখানে যে হসপিটালের গেটটা, এটা একটা গেট আছে, ওইদিকে মেন গেট আছে, আর ওখানেও এক আদ্যাশক্তি মন্দির আছে, সেখানেও একটু প্রণাম করে নিলাম। নিয়ে এসে চলে এসেছি ডাক্তারের কাছে। এসে তো কখন থেকে বসে থাকতে হবে, আমরা তো ভাবলাম মনে হয় ডাক্তার এসে গেছে। ওমা, এসে এক ঘন্টা বসে আছি। দেখো আস্তে আস্তে ভিড় বাড়ছে, তাও তো এখানে ভিতরে বসার জায়গা সেরকম বেশি নেই, সব লোক বাইরেতেই বেশি ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমার বরের এখানে প্রেশার মাপছে আর ওয়েট মাপ।
এই যে দেখো এদিকে হসপিটাল, এই যে, আর এই যে এখানে আদ্যাশক্তি মন্দির, আমরা আসি মাঝে মাঝে। যে মা, মা কি সুন্দর লাগছে দেখো।
হুম।
আমার সিঁদুরটা দাও। হুম।
মন্দির থেকে বেরিয়ে পড়লাম। দেখো হসপিটালের ভিতর দিকটা যতটা পাচ্ছি এইগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে এটা দিয়ে। তারপরে দেখো চলে আসছি এখানে। দেখো গণেশ মন্দিরটা আরতি হচ্ছিলো, তখন আর আসতে পারিনি। আরতিটা দেখবার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছিলো, ওখানে বসার সিট একটাই মিলেছিল, ওই জন্য আর উঠে এলাম না। তারপরে এবার যাচ্ছি, দেখো চারিদিকে শুধু লোকজনে ভর্তি, সব দিনই মার্কেটে ভিড়। যে সানডে মানডে টিউসডে ওয়েনাসডে বলে কিছু ব্যাপারই নেই, সব দিনই একই। কি হ্যাঁ, সানডের দিন একটু বেশি ভিড় হয়। আজকে দেখছো তবুও রাস্তা একটু ফাঁকা দেখতে লাগছে, অন্যদিন তো মানে সানডেতে তো পুরো একদম রাস্তায় শুধু গাড়ি গাড়ি আর গাড়ি। আর এদিকে দেখো এক ধার থেকে শুধু জুতোর দোকান, একটা এক জায়গায় জুতো ঢেলেও বিক্রি হচ্ছে। আমার বরকে বললাম, ও বললো এখন দাঁড়াবো না আমি। তারপরে এখানে চলে এলাম চশমার দোকানে। আমরা সবসময় এখান থেকেই চশমা বানাই। আর আমার বর একটা চশমা বানাতে দিয়ে গেছিলো, আমার আবার পছন্দ হয়নি, আমি আবার একটা পছন্দ করলাম, করে আবার সেই চশমাটাই হবে। আর দেওয়ার কথা ছিল আজকে, আজকে আর দেয়নি। আর আমার চশমাটাও ভেঙে গেছে একটু, আমার চশমাটার ফ্রেমটা এখনও আসেনি, পরে আসবে তখন করবো।
এই যে দেখো বন্ধুরা, এখন বেজে গেল পৌনে এগারোটা বাজে। রান্না করছি এখন আমি, তরকারিটা করে নিয়েছি। এই যে এখানে দেখো বাঁধাকপির তরকারি করেছি, তেল মশলা একদম কম দেওয়ারই চেষ্টা করেছি। ভাবছি ওর জন্য কাল থেকে আলাদা করে সিদ্ধ খাবার কিছু করে দেব। আর রুটি করছি, ওর জোর খিদে পেয়ে গেছে, ওকে তিনটে করে আগে দিয়ে দিই, আর তারপরে আবার আর এগুলো বাকি আছে, এগুলো হবে। আর ওর জোর খিদে পেয়ে গেছে, বাইরে খাবার আর পুরো টোটালি ওর বন্ধ করে দিয়েছি, আর একদম খাবে না বাইরে থেকে, কিচ্ছুই খাবে না। ঘরেতেই এই সিদ্ধ টিদ্ধই করে দেবো, চিকেন টিকেন আনলে ওর জন্য আলাদা সিদ্ধ করে দেবো। এখন কিছুদিন একদমই সিদ্ধই খাওয়াবো ভাবছি ওকে। আর দেখো মশা, দেখো তো দেখবে মশা আমাকে পুরো ঝাল পালিয়ে মেরে ফেললো। আর ডাক্তারের কাছ থেকে এলাম, এসে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, খুব তাড়াতাড়ি করে রান্না জোগাড় করে দিলাম। রান্না করতে করতে একটু লাইভ এসেছিলাম, লাইভে একটুখানি সবার সাথে কতক্ষণ চল্লিশ মিনিট খানে গল্প করে নিয়েছিলাম। ভাবলাম পনেরো মিনিট করবো, করে তারপরে দেখছি সবাই বন্ধুরা আসছে গল্প করতে। জানো তো সব গল্প আরম্ভ হলে আর শেষ হয়, আর গল্প করতে করতে দেরি হয়ে গেল। আর এই যে তরকারিটা হয়ে গেছে, এই বাসনগুলো মাজবো, ওকে আগে খেতে দিয়ে দিই, ছেলেকে খেতে দিয়ে বাসন টাসন মেজে বিছানা পরিষ্কার করে তারপর আমি খাবো। আর আমার তো শরীর ভালো নয়, তোমাদের সাথে সেগুলো পরে দেখাচ্ছি আমার কি হয়েছে। আর তাড়াতাড়ি রুটিটা করে নিই, চলো আগে তারপরে কথা বলছি। এই যে দেখো ছেলের স্কুলের ড্রেসগুলো কেচেছিলাম, শুকনো হয়নি, কালকে স্কুল আছে, এখানে রয়েছে। আর ওরা এই যে শুয়েছে, ওদেরকে আগে রেডি করে দিয়েছি বিছানা টিছানা করে, তারপরে বাকি আমি আমার কাজ সারি। আমি মাথাটা আঁচড়াতে বাকি আছে, চুল বাঁধতে বাকি আছে, আমি আমার কাজগুলো পরে করে নিচ্ছি, ওদেরকে ওদের মতো কাজ সেরে দিয়েছি। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।
কালকে যেতে হবে স্কুল।
দেখো এটা পরের দিন সকালবেলা বৃহস্পতিবার, তার আগেই তো আমি উল্টে পড়ে টোড়ে অবস্থা আমার খারাপ হয়ে গিয়েছিলো। সকালবেলা উঠে টুকটুক করে যতটা যা কাজ পেরেছি করেছি, আর এত কষ্ট হচ্ছিলো রান্না করতে পারিনি, ছেলের জন্য ওই জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি। এত যন্ত্রণা হচ্ছিলো, মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে এরকম। তারপরে দেখো টিফিন খাওয়ার আমাদের কুমড়োর তরকারি করেছি একদম তেল মশলা ছাড়া।
এই যে দেখো বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে, আজকে ফুলের কথা বলতে ভুলে গেছি, আর সব ঠাকুরকে ফুল দেওয়াও আজকে হয়নি, এই যা হয়েছে একটা দুটো ঠাকুরকে দিয়েছি। আর এখানে তো ঠাকুরকে জগন্নাথকে হনুমানজিকে ফুলই দেওয়া হয়নি, শুধু তুলসী পাতা দিয়ে দিয়েছি, মনে নেই আর ফুলের কথা। দেখি এটা দিয়ে একটা বউ ফুল বিক্রি করে, তাকে একদিন ভাবছি বলবো যে একদিন ছাড়া ছাড়া আমাকে ফুল দিয়ে যাওয়ার জন্য, দেখি। আর আজকে খেজুর দিয়েছিলাম ব্যাস। আর ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, আজকে ইয়েলো করে দিয়েছি, সবার ইয়েলো, আজকে সবার ইয়েলো ড্রেস। আর এই যে
কি তরকারি করেছো বলো বলে দাও।
এই যে তখন তোমাদের সাথে শেয়ার করেছি, কুমড়োর তরকারি করেছি, আর একটু বেশি করে করেছি, মা ছেলে সন্ধ্যেবেলা টিফিন খাওয়া হয়ে যাবে। বসে একটু খেয়ে নিই শান্তিতে, জোর খিদে পেয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি পলি, পলি সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, মোটামুটি আছি, বলবো না ভালো আছি, চলছে এরকম। আর চলো ভিডিওটা সকালবেলা ছোট্ট একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তারপর থেকে কিছু দেখানো হয়নি। এবার দেখ মানে যতটা পারবো এরপর থেকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভালো লাগলে ভালো দেখে কমেন্ট করে দিও। আর কি বলি, আর শরীরের অবস্থা খুব খারাপ, কালকে পড়ে যেয়ে তোমাদেরকে তো বলেছিলাম, এত ব্যথা যন্ত্রণা হচ্ছে যে কি বলবো বলে বোঝাতে পারবো না, ভালো করে কথা বলতে পারছি না। আর এখানে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখো ভাতের চাল তুলে দিয়েছি। আজকে রান্না বলতে কিছু সেরকম হবে না, ভেন্ডি আলু ঢ্যাঁড়স দিয়ে তরকারি আর মুগের ডাল। আর ডাল ওখানে সিদ্ধ করা আছে, আর হবে পলতা শাক ছিল, মায়েদের দিয়েছিল যে পলতা শাক অল্প একটুখানি ছিল, আর কুমড়ো ফুল এনেছিল, বড়া করবো, সেগুলো আমি আর আমার ছেলে খাবো, আমার বরকে আর দেবো না, কেননা ওর তেল মশলা সব খাওয়া বারণ। দেখ এটাতে দাঁড়াচ্ছিস না কেন রে, দাঁড়া। আর শরীর এত খারাপ করছে যে কি বলবো, কথা বলতে পারছি না, হাত চাকাতে পারছি না, বেশি হাঁটা চলা করতে পারছি না, নিচু হতে পারছি না, এত কিছু প্রবলেম হচ্ছে। এই দেখো হাতটা চাগিয়েছি, ফোনটা ধরে আছি, সেটাও ধরে থাকতে পারছি না বেশিক্ষণ, এত কষ্ট হচ্ছে। আর রান্নাটা করতে পারলে, শুতে পারলে বাঁচি, মানে মনে হচ্ছে যেন সেই জ্বর আসলে যেরকম হয় সেরকম হচ্ছে আমার কষ্ট, চোখটাও খুলতে পারছি না এমন হচ্ছে। আর তেল মশলা দেখো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, রান্নাটা করি তাড়াতাড়ি করে, আর তেল মশলা কম দেওয়ার চেষ্টা করেছি। আর ওর জন্য যা রান্না, ওকে যেগুলো খেতে দেবো সবই তেল একদম না দেওয়াই নয়, মশলা না দেওয়াই নয় করবো। আর দেখা যাক কতটা কি করতে পারি। আর তোমরা একটু কিছু আমাকে সাজেশান করো যে কি করব না করব, তোমাদেরকেও তো বলেছি কি প্রবলেম, তোমরা একটু আমাকে কমেন্টে জানিও কি করব না করব। কোলেস্টেরলটা বেড়েছে, তেল মশলা খাওয়াবো না, আর কি করব না করব তোমাদেরও জানা থাকলে অবশ্যই আমাকে বলতে ভুলো না, তোমরা একটু কমেন্ট আমাকে জানিও। আর চলো তাড়াতাড়ি তরকারিগুলো বসিয়ে দিই, পরে একবারে কথা হচ্ছে। এই তেলটা দিয়েছি, জানি না তেল বেশি দিয়ে দিয়েছি কিনা, এক চামচ তেল দিয়েছি। আর
এইটাতে দিয়েছিলাম হাফ চামচেরও কম, আর ওইটাতে এক চামচ দিয়েছি। জানি না আবার কি বেশি হয়ে গেল কি না কম হয়ে গেল। এই কম না কম হলেও কোনো ক্ষতি নেই, বেশি হয়ে গেলে ক্ষতি। এখন অল্পের মধ্যে আছে, এখন যতটা পারা যাবে ট্রিটমেন্টে রাখাই ভালো। তারপরে বেশি হয়ে গেলে সে আবার হিতের বিপরীত হবে, তাই না বলো? আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা প্রশ্ন মানে করার আছে। আমি কালকে গেলাম ডাক্তারের কাছে, জিজ্ঞেস করতে ভুলে গেলাম সব, মানে এত তাড়াহুড়ো, ডাক্তারও তাড়াহুড়ো করছে, দেরিতে বসেছিল তো সেই কারণে তাড়াহুড়ো করছে, একটা পেশেন্ট বেরোতে না বেরোতে আর একটা পেশেন্টকে ঢুকিয়ে দিচ্ছে এরকম। আর আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি যে গুঁড়ো লঙ্কা খাওয়া যায় কি? দেখো তেল মশলা কিছুই দিইনি, কিন্তু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলো দিয়েছি। লঙ্কা গুঁড়ো খাওয়া যায় কি একটু বলো তো তোমরা যারা জানো। আর আমি হয়তো হ্যাঁ ইউটিউবে সার্চ করলে পাবো, কিন্তু আমি নয় যদি ইউটিউব দেখি আমার মাথা পুরো খারাপ হয়ে যাবে। আমি একটার পরে একটা দেখতে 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 পুরো আমার না বেশি বেশি দেখা হয়ে যায়, অতি বেশি হয়ে যায়। যে কারণে না আমি কারোর থেকে পরামর্শ সবসময় নেওয়ার চেষ্টা করি, ফোনে না দেখে কারোর থেকে পরামর্শ নিলে মনে হচ্ছে সেটা বেশি ভালো হয় আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে বলো। আর দেখো এই যে তরকারিটা করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, টমেটো দিয়েছি, এগুলো খাওয়া চলে কিনা আমাকে শুধু তোমরা একটু বলো প্লিজ, একটু বলো তোমরা, তাহলে আমার একটু জানতে সুবিধা হয়। দেখো মশলাপাতি কিছু দিইনি, এমনি করেছি, জানি না খেতে খাওয়াটা দেখো যাই হোক হয়ে যাবে, কিন্তু লঙ্কা গুঁড়োটা খাওয়া চলে কি, টমেটো ফমেটোগুলো খাওয়া চলে কি একটু আমাকে জানিও প্লিজ, তোমরা জানিও, নাহলে আমি ওর জন্য কাল থেকে সিদ্ধ খাবার বানিয়ে দেবো, একটু বলো। আর দু মাস পর এই এরকম খাওয়ার পর দু মাস পর আবার টেস্ট করতে হবে, তারপরে ডাক্তার ওষুধ খাওয়া বন্ধ করবে কোলেস্টেরলে। চেষ্টা তো করছি ওর জন্য একদমই সিদ্ধ করবো ভাবছি, আবার ভাবছি বেশি সিদ্ধই দেবো, কী করবো আমি বুঝে পাচ্ছি না, তোমরা একটু আমাকে বলো। ভাবছি কি দু মাস পুরো ওকে সিদ্ধ তেল ছাড়া কোনো খাবার খাওয়াবো, একটু বলো প্লিজ তোমরা আমাকে, তাহলে আমার একটু সুবিধা হয়। দেখো আমি না সেইভাবে অত কিছু জানি না, আর আমার সেরকম কী বলবে আমাকে তাই বুঝতে পারি না, তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে বলো প্লিজ বলো। হ্যাঁ
দেখো রোদ ঝলমল পুরো একদম, আকাশে মেঘ আর রোদ্দুর সব আছে। আর এই ষাঁড়টা কিরম জোরে জোরে গর্জন করছে, দাঁড়াও শুনতে পাবে। আজ লাইনের কাজ হচ্ছিল, হয়ে গেছে। দেখছো অনেকক্ষণ থেকে এরম আওয়াজ করে যাচ্ছে। আর দেখো পুকুরের জলটা কেমন লাগছে সুন্দর।
তারপরে তো পৌনে তিনটে পৌনে তিনটে এরকম বেশি হয়ে গেছে, পৌনে তিনটের বেশি, তখনও বর আসেনি। আমি ওই জন্য কী করছি, এই যে বড়াগুলো বরের জন্য দেখো এক চামচ তেল দিয়েছিলাম, এক চামচ তেল থেকেও দেখো ওপর ভিতর দিকে তেল এখনও রয়ে গেছে। একটুখানি ওপর ওপর করে শুধু উল্টে পাল্টে ভালো করে সেকে সেকে ভেজে নিয়েছি। আর বাইরে আকাশটা দেখো কি সুন্দর লাগছে, কখনো রোদ কখনো মেঘ করছে এরকম। তারপরে আমারগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এইসব খেয়েই আমার আরও গন্ডগোল হয়ে গেছে, এমনি শরীরের অবস্থা খারাপ। তারপরে তো যা ঘটনা ঘটেছে তোমাদের সাথে তো সেটা বলেইছি। দেখো কি রান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। মুগের ডাল তোমাদেরকে দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি। আর ভেন্ডি আলু ওইসব দিয়ে তরকারি। দেখো সব পাতাটা সাজিয়ে নিয়েছি থালাটা কীরকম।
এই যে দেখো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো সন্ধে দেওয়া হয়ে গেছে। ধুনো তো বলেছিলাম আগের দিন যে শেষ হয়ে গেছে, অল্প আছে সেই জন্য দিতে পারিনি। আর কি বলি তোমাদেরকে, কিছুই শেয়ার করতে পারছি না, আমার এত শরীরটা খারাপ হয়ে গেছিলো। আমাকে বসি তারপরে কথা বলছি, দাঁড়াও। জানি না ঘুম থেকে উঠেছি, উঠে থেকে মাথা ঘোরাচ্ছে, এত মাথা ঘোরাচ্ছে যে কি বলি। তারপরে কোনো রকম মাথা ঘুরিয়ে ঘুরিয়ে ওদেরকে চাটা করে দিলাম, করে দিয়ে ছেলেকে দুধ টুধ খাইয়ে টিউশন পাঠালাম। পাঠিয়ে তারপরে চায়ের বাসন ধুয়ে জলগুলো ফিল্টার থেকে ভর্তি করে এমন বমি হতে লেগে গেছে, বমি টমি করে শুয়েছিলাম। ছটা বাজে দশ মিনিট বাকি, আমার বরকে আবার ফোন করতে সে এলো, এসে ছটা বাজে দশ মিনিট বাকি উঠে ঝাড় দিয়ে জামা কাপড় ছিল ব্যালকনিতে কিছুটা তুলেছি, তুলে এই সন্ধেটা দিয়ে দিলাম। দিয়ে সে চলে গেছিলো, সে আমাকে একটা সোডা কিনে দিয়ে গেলো। সকালে ভালো গ্যাসের ওষুধ খেয়েছি, তাতেও কমেনি, অ্যাসিডিটি কমেনি। আবার সোডা দিয়ে গেলো, সোডা খেয়েছি, কিন্তু এখনও আমার শরীরটা কীরকম যে একটা হচ্ছে আমি কি বলবো বলে বোঝাতে পারছি না। তাড়াতাড়ি করে সন্ধে দিয়েছি, একটু পরে একটু শুয়ে পড়বো ভাবছি, আর পারছি না। আর যতটা পারবো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো দুদিনের।